প্রভু তোমাদের সহায়, তিনি আপনার সহায়। লূক রচিত মঙ্গল সুসমাচার। হে প্রভু, তোমার জয় হোক। অধ্যায় এক, পদ সংখ্যা এক থেকে চার, আর অধ্যায় চার পদ সংখ্যা চোদ্দ থেকে একুশ। আমাদের মধ্যে যে সমস্ত ঘটনা ঘটেছে তার বিবরণ রচনার কাজে অনেকেই তো হাত দিয়েছেন, যারা সেই প্রথম থেকে প্রত্যক্ষভাবে সব কিছু দেখে বাণী প্রচারের সেবাকর্মে নেমেছেন, তারা এই সম্বন্ধে যেসব তথ্য আমাদের হাতে তুলে দিয়েছেন তা ভিত্তি করেই ওই সব বিবরণ লেখা হয়েছে। সেই জন্য মহামান্য থিওফিল, আমিও আগাগোড়া সব কিছুই সযত্নে জেনে নেবার পর এখন আপনার জন্যে সাজিয়ে গুছিয়ে তার একটি বৃত্তান্ত লিখব বলে স্থির করেছি। কারণ আমি চাই যে ধর্মশিক্ষা আপনি পেয়েছেন তা যে সুনিশ্চিত, আপনি যেন তা স্পষ্টই বুঝতে পারেন। একদিন যিশু পবিত্র আত্মার শক্তিতে শক্তিমান হয়ে গালিলিয়ায় ফিরে গেলেন। তার নাম চারিপাশের সারা অঞ্চলে ছড়িয়ে পড়ল। তিনি লোকেদের সমাজগৃহে গিয়ে উপদেশ দিতেন আর সকলেই তার প্রশংসা করত। তিনি এবার নাজারেতে এলেন। এইখানেই তিনি মানুষ হয়েছিলেন। তার অভ্যাস মতো তিনি বিশ্রামবারে সমাজগৃহে গেলেন। সেখানে তিনি শাস্ত্র পাঠ করবার জন্য জন্যে উঠে দাঁড়ালেন। তার হাতে দেওয়া হলো প্রবক্তা ইসায়াসের বাণী গ্রন্থ। গ্রন্থটি খুলে তিনি সেই অংশটি পেলেন যেখানে লেখা আছে, প্রভুর আত্মিক প্রেরণা আমার উপর নিত্য অধিষ্ঠিত, কারণ প্রভু আমাকে অভিষিক্ত করেছেন। তিনি আমাকে প্রেরণ করেছেন দীন দরিদ্রের কাছে মঙ্গল বার্তা প্রচার করতে, বন্দীর কাছে মুক্তি আর অন্ধের কাছে নবদৃষ্টি লাভের কথা ঘোষণা করতে, পদদলিত মানুষকে মুক্ত করে দিতে এবং প্রভুর অনুগ্রহ দানের বর্ষকাল ঘোষণা করতে। গ্রন্থটি বন্ধ করে যিশু সেবকের হাতে তা ফিরিয়ে দিয়ে আসন গ্রহণ করলেন।
সমাজগৃহে সকলেই তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। তখন তিনি তাদের এই কথা বললেন, এই শাস্ত্রের উক্তি আজই সত্য হল। যখন তোমরা তা শুনতে পেলে তখনই। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সুসমাচার। হে প্রভু, তোমার মহিমা প্রচার করব। আজকে এই মঙ্গল সুসমাচারের মাধ্যমে আমরা দুটি শিক্ষা গ্রহণ করব। প্রথমত, প্রভু যীশু খ্রিস্ট নিয়মিত সমাজগৃহে যাওয়ার অভ্যাস ছিল প্রতি বিশ্রামবারে। যদিও অনেক প্রকারের অমত ছিল, তবুও তিনি কিন্তু ঈশ্বরকে স্মরণ করতে ও ভক্তি করতে এই দিনটি তিনি মান্য করেন। দ্বিতীয়ত, আমাদের সকলকে প্রবক্তা ইসায়াসের গ্রন্থটি পড়ে পড়তে হবে, বিশেষ করে যে অংশখানি প্রভু যীশু খ্রিস্ট পড়েছিলেন। সুতরাং আমাদের প্রয়োজন এই যে বিশ্রামবারটি মান্য করা অত্যন্তই জরুরি এবং প্রবক্তা ইসায়াসের গ্রন্থে দৈনন্দিনের জীবনে আমাদের খ্রিস্ট বিশ্বাসী হয়ে কি করা উচিত সেটা স্পষ্টভাবে বলা আছে, যেটা আমরা পবিত্র বাপ্তিস্মার মাধ্যমে গ্রহণ করেছি। যিশু প্রণাম।